সময়টা ছিল বলতে পারেন দুই হাজার তিন, দুই হাজার তিন থেকে মানে আজও পর্যন্ত এই সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গেই মানে বিভিন্নভাবে জড়িয়ে আছে আর কি। আর বলতে পারেন যে আমি যেহেতু মনেই করেছিলাম যে এর সঙ্গে যখন নিজেকে জড়িয়েই ফেলেছি অন্যান্য দিকটা কেন দেখছি না, তো কাজেই মনে করেন যে আমি বেশ বিজ্ঞাপন চিত্রে অংশ নিয়েছি, অনেক বিজ্ঞাপন করেছি। তার মধ্যে বিখ্যাত একটা বিজ্ঞাপন ছিল অমিতাভ রেজার এ কেস স্টিলের, যে ছেলে নাইনটি নাইন পার্সেন্টই ভালো শুধু নাইট ক্লাবে যায়। এটা এক সময় দেশে অনেক আলোড়ন সৃষ্টি করেছিল। তা ওই প্রসঙ্গ তো গেলই। তারপর অনেক নাটক করেছি, ধারাবাহিক, তারপরে খণ্ড নাটক, টেলিফিল্ম, সরকারি কাজ, ফিলার, অনেক কিছু করেছি। তারপরেও ডাবিংও করেছি আমি, বিজ্ঞাপনে ভয়েস দেওয়া, মঞ্চের সঙ্গেও জড়িত। আমার মঞ্চ হচ্ছে সুবচন নাট্য সংস্থা, ওটার সঙ্গে আমি দুই হাজার আট থেকেই জড়িত আছি। আর গান বাজনা করেছি ছোটোবেলায়, স্কুল কলেজ লাইফে যখন ছিলাম তখন। এখন তো আর গান বাজনা করার বয়সও নাই, আর গান বাজনা করিও না। অনেকে আমাকে বলে যে গান বাজনা ছেড়ে দিলেন কেন? আসলে যখন আমি গান বাজনা করেছি তখন মনে করেন যে চারটা বেতার কেন্দ্র আর বিটিভি ছাড়া আর কোনো ওয়ে ছিল না। এখনকার মতো এত সুযোগ সুবিধা ছিল না, থাকলে হয়তো চর্চাটা ধরে রাখার চেষ্টা করতাম আর কি।